সো বেসিক্যালি যেটার অপেক্ষায় আমরা ছিলাম সেইটা কোথাও গিয়ে বন্ধুরা ঘটে গেছে এবং জাস্ট কিছুক্ষণ আগে দেবদা অফিসিয়ালভাবে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এবং আমি ফেসবুকে দেখলাম এখনও অবধি কিন্তু আসেনি, বাট দেবদা কিন্তু টুইট করে কিন্তু বা কনফার্ম করে দিয়েছে যে দু হাজার চব্বিশ সালের একটা না বলা গল্প সেটা কিন্তু আসবে দু হাজার পঁচিশ সালে। এবং সেইটা কি, সেটা কি প্রতীক্ষা? না বন্ধুরা, সেটা কিন্তু প্রতীক্ষা নয়, সেটা কিন্তু হচ্ছে এক্স্যাক্টলি প্রজাপতি টু। সো বহুদিন আগে থেকে একটা কনফিউশন কিন্তু ছিল যে তাসনিয়া ফারিন থাকবে, পরাণবাবু থাকবে এবং বাইরে গিয়ে শ্যুট হবে ইত্যাদি ইত্যাদি। সেই সব কিছুকে এক সাইডে সরিয়ে রেখে দেবদা কিন্তু পুরোপুরি ডিরেক্টলি একটা তার দু হাজার পঁচিশ সালের যে ক্রিসমাসকে লক করে দিয়েছে এবং সেটা হচ্ছে কি কোথাও গিয়ে প্রজাপতি টু। তাহলে দেবদা এবং মিঠুন চক্রবর্তীর এই কম্বিনেশনটা কিন্তু আরও একবার ফিরছে এবং কোথাও গিয়ে আরও একটা কিন্তু ব্লকবাস্টার আসছে। তার কারণটা হচ্ছে এই কম্বিনেশনটা যখন প্রজাপতি এসছিল তখন তোমরা ভালো করেই জানো যে কী লেভেলে বক্স অফিস কালেকশনস করেছিল। আমার এখনও অবধি কিন্তু আমি রিকল করতে পারি সেই একটা ম্যাসিভ লেভেলে একটা বক্স অফিস কালেকশন, সেই হাইপ, দেবদা এবং মিঠুন চক্রবর্তীর সেই জুটি, অসাধারণ একটা পারফরমেন্স এবং তার সঙ্গে সঙ্গে দেব, অভিজিৎ সেন, বেঙ্গল টকিজ এই কোলাবোরেশনটা মারাত্মক লেভেলে কিন্তু একটা হাইপ সৃষ্টি করেছিল। তো সেক্ষেত্রে প্রজাপতি ফ্যামিলি ড্রামার সঙ্গে সঙ্গে কিন্তু একটা দারুণ ইমোশনাল বন্ডিং কিন্তু ছিল এবং তাদের দেব এবং আমাদের মিঠুন চক্রবর্তীর মধ্যেকার যে কেমিস্ট্রিটা সেটা বেশ কিন্তু জমজমাট কিন্তু ছিল, সেটা দেখতে কিন্তু বেশ ভাল লেগেছিল। দ্বিতীয়ত যদি আমি প্রধানের ক্ষেত্রে আসি, প্রধান তো আমি বলবো যে পুরোপুরি ফ্যামিলি ড্রামা কিন্তু নয়, মেইন স্ট্রিম এলিমেন্টস প্রচুর ছিল, মাসি এলিমেন্ট প্রচুর ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই জুটির উপর কিন্তু ভরসা করা যায় যে প্রজাপতি তাহলে যেখানে শেষ হয়েছে সেখান থেকে কি গল্প স্টার্ট হবে নাকি ফ্রেশ একটা গল্প, সেটা আমরা কিন্তু এক্স্যাক্টলি জানি না, বাট দেখা যাক কি হয়। বা ফিঙ্গার ক্রসড, এই প্রজেক্টটাকে নিয়ে আমি এক্সাইটেড এই কারণে যে দেব এবং মিঠুন চক্রবর্তী কোথাও গিয়ে আবার ফিরছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।